চন্দননগর টু গয়া ভেবেছিলেন এই রুটেই বন্ধুদের নিয়ে বেড়াতে যাবেন। রবিবার সেই মতন বেরিয়েছিলেন তিনি। বর্ধমানের বুদবুদ থানা এলাকার একটি পেট্রোল পাম্প থেকে তেল নেওয়ার পর শুরু হয় বিপত্তি। অভিযোগ, অপর একটি গাড়ি করে এসে বেশ কয়েকজন যুবক উত্যক্ত করা শুরু করেন। এরপর প্রায় হাফ কিলোমিটার চলে রেষারেষি, যার বলি হলেন চন্দননগরের এক তরুণী, নাম সুতন্দ্রা চট্টোপাধ্যায়। আহত অবস্থায় তার বন্ধুরা জানিয়েছেন, বুদবুদের ওই পেট্রোল পাম্প থেকে আর ঘটনাস্থল পর্যন্ত তাদের গাড়িকে শুধু ফলো করা নয়, সারাক্ষণ উত্যক্ত করতে থাকে।
ঘটনাটা ঘটে আপনাদের পুরনো যে হাই রোডটা আগে ছিল, তার তার একটুখানি কিছুটা আগে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে, ওখানে আমরা পেট্রোল ফুল ট্যাঙ্কি ভরি।
পানাগড়ে। হ্যাঁ, আচ্ছা, হুম,
তা আমাদের যে ম্যাডাম উনি নেবে পেমেন্ট করেছে গাড়ি থেকে। পেমেন্ট করার হাফ কিলোমিটারও গাড়ি যায়নি, মানে ম্যাডাম ফোনে কথা বলছিল, কথা বলতে বলতে ফোনটা রাখার পরেই একটা আচমকাই গাড়ি এসে, সাদা গাড়ি, পুরো, হ্যাঁ এই গাড়িটা এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল।
এই গাড়িটা, আচ্ছা,
যে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তুলতে পারিনি। তারপর আমি আবার স্লো হয়ে আমি বাঁ দিকের থানার রাস্তাটা ধরেছিলাম, কিন্তু ও আমাকে আবার বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে। তার মধ্যে ম্যাডাম আমাদের স্পটে ডেড হয়ে গেছে।
মারা যায়। কজন ছিলেন আপনারা গাড়িতে?
আমাদের পেছন সিটে তিনজন ছিল, আর সামনে ম্যাডাম আর আমি ড্রাইভার।
পানাগড় বাজারের কাছে এসে উল্টে যায় সুতন্দ্রার গাড়ি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পিছন থেকে সুতন্দ্রার গাড়িকে ধাক্কা মারে দুষ্কৃতীদের গাড়ি। সেই ধাক্কাতেই দিশাহীন হয়ে উল্টে যায় চন্দননগরের তরুণের এই গাড়ি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃত তরুণীর বাড়ি চন্দননগরের নাড়ুয়া রায়পাড়ায়। নৃত্যশিল্পী ছিলেন তিনি। একটি কাজেই গাড়ি নিয়ে গয়ার দিকে যাচ্ছিলেন। শনিবার রাত সাড়ে দশটা নাগাদ চন্দননগর থেকে রওনা দেন তিনি। ঘটনাস্থলে যায় কাঁকসা থানার পুলিশ। দুটি গাড়িকে আটক করা হয়েছে। তরুণীর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালেও পাঠিয়েছে পুলিশ। মত্ত যুবকদের গাড়িটি আটক করা হলেও অভিযুক্তরা পলাতক। তাদের সন্ধানে তল্লাশি চলছে।